কইলাম যে একটু লগে ধরই, ধরতো না। এল্লা আল্লাহ কাম হর লাগে, মিজাজ গরম হয়ে থাকা। হ্যাঁ, কত বড় দাম আঙ্গাই আনন্দ নাকি? বাপরে বাপরে বাপরে, কত বড় দাম ভরিয়া খেরান্তাছি। হ্যাঁ, খোলা ফান্ডে যদি লগে থাকতো তাহলে ঠেলা গাড়ির মধ্যে ভরিয়া দাম দাম চালাম না, কিচ্ছু করার নাই। একটা কথা শুনতো না, একটা কথা শুনতো না খোলা ফান্ডি। আল্লাহর কপাল। ওখানে তো কামের সময়, ওখান যদি কাম না করি পরে কি বুড়া হইলে কাম করার মন থাকব? হ্যাঁ, বুড়া হইলে আবার কেটা কাম করতে রে? বুড়া হইলে তো নামাজ নামাজ দিবার লাগবো। হ্যাঁ, ওখান নামাজও করি না, কোনো কাম কাজও করি না। যাক, আল্লাহ আল্লাহ করিয়া খালি এই বছরটাই, পরের বছর একটা গাড়ি কিনে পাম, পরে গাড়ি যা মালামাল টানবাম আল্লাহর রহমতে। এর মধ্যে আটটা কত হন যান যা, অত ওজন একটা জিনিস। হ্যাঁ, দামি তো না হইলে পাঁচ ছয় মন ওজন হইব। বনাশা কারবার রে। হ্যাঁ, খালি মেন্ডুটার মধ্যে কলা কলা উড়ি, এর মধ্যে আর কাম হইতো না, ধান শেষ হয়ে যাবো। এর মধ্যে দাম দাম যদি টানি তাহলে আমার জীবন আর থাকতো না। আচ্ছা, আল্লাহ রহমত করবো। বানামাইছে যে কষ্টের ফল আছে, এই কষ্টের ফল হয় আমার আল্লাহ রহমতে। খালি কোন রকম খালি বেন্ডুটার মধ্যে উড়ি, বাবারে বাবারে দে উঠন, কত গরম লাগতেছে কিয়া। বাপরে বাপরে বাপরে, গরমের দিন তো গরম লাগতেই পারে।
এ ভাই, ডামে তো দবে রুকে ভাই।
হ্যাঁ ভাই, আরে বাবা কিসে
এ ভাই, ডামে তো দবে রুকে কিনে।
আরে দূর ভাই দেবেন না।
এ ভাই, এ ভাই, আগুন লয়ে কই যাই আপনি?
হ্যাঁ, আর দূর ভাই দেবেন না, লাথি মেরে হারাই দেবেন আপনারে।
এ ভাই, মাথা গরম হয়ে যায় না আপনার?
হ্যাঁ ভাই, মাথা গরম হইতে গিয়া রোদ উঠছে যে বেশি, এটা লাগিত।
গরম লাগে না মাথা? আরে কে রোদ উঠছে আপনার? আগুন লয়ে যাইন কই?
আরে ভাই, আগুন কই দেখতাম।
আরে ভাই, ডামের মধ্যে যে আগুন, আগুন লয়ে কই যান?
আরে ভাই, ডামের মধ্যে আগুন লাগতো কি লিখিয়া?
পাগল না হেরা। আরে ভাই, নাম আইন দিয়ে আপনার মাথা ঘুরে দেবো তো।
দাম বল লয়ে গেছি
আরে ভাই, আপনি নাম আইন দিয়ে আগে।
ভাই, নে মতো শুনলাম না।
আরে ভাই, আপনার মাথা ঘুরে দেবো, সময় হয়েছে, আল্লাহ মাথা লাগ করবো।
দূর না, সরুন, এক লাথি সরুন সরুন, লাথি আমাকে লাথি মারলে সব সময় ভাইলে মারা লাগে না।
কেমনটা লাগে? আরে ভাই, পাগল নাকি? গরম লাগে না? আরে ভাই, একেবারে বিরাট আগুন জ্বলতাছে, আপনি নামাইতে হইন, বিশ্বাস না করলে।
হাইয়া হাইয়া কই লইছে।
আরে ভাই, আপনি নামান, মাথাত লাগে, সময় হয়েছে রে ভাই, একেবারে ওহনি মাথাটা আপনার গল্লা দেবো।
হাই স্যার না, হাই নুরু কেমনটা লাগে শুনে আমার দূর মিয়া কিছে ভাই কিছে বাবা, এই সব বলে কারবার, এই সব বলে কারবার।
আরে নামাইন রে ভাই। দেখবেন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু যালিমিন। ভাই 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 ভাই, এই সব বলে কি বলছে ভাই?
আপনি
ভাই
আপনি জানুন
হাই রে, এটা কি বলছে? ইয়া আল্লাহ, ভাই,
আপনি জানুন না,
আরে মিয়া কি সব বলে কারবার, আমার মাথা চলতেছে এটা, আমি খুশ পাইছি না।
আমি আমি তো মনে হচ্ছে আপনি জ্বালাই আনছি আগুন।
সব বলে কারবার রে ভাই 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 ভাই, এটা ভাই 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 ভাই, আমার সব বলে রে ভাই, এই দুইটা বলে আসি না, আমার ঘরে খাইবার লাগবে রে ভাই।
হ্যাঁ, কি কয়, কি কয়?
হ্যাঁ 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 রে হ্যাঁ ভাই, সব বলে কারবার।
এ ভাই, বুঝলাম না, আপনার জামা আগুন ধরছে কিবা?
আরে ভাই, কেমন করে করছে? আমি মন করছুন? হ্যাঁ, ওই আমি আমনে করছুন নালে আমনে, ওই আমি আমনে ছাড়া কেউ নাই, ওই আমি আমনে ছাড়া কেউ নাই না।
এই মে, আরে ভাই, আমি তো আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়ালাম। আরে ভাই, পাগল নাকি? আমি তো আপনার দেখাই দিলাম, ইন্দা নাইছি আমি।
আরে আমি আমনে নিচে তো তয় আগুন ধরে সব বলে কারবার রে।
পাগল নাকি? দূর মে, দূর মে, আপনার উপকার করলাম, আপনার আমার ধরে আলতা শুন।
ও সর্বনাশা কারবার, ও সর্বনাশা কারবার, ও সর্বনাশা কারবার রে দিয়া দামটা উড়ে গেল তু।
কথাই আছে না, উহুকারের গারো লাগতি মিয়া।
হ্যাঁ, ও সর্বনাশা কারবার, ও সর্বনাশা কারবার, ও সর্বনাশা কারবার।
ঠান্ডা হয়ে গেল, আমি না দেখাই দিলাম মাথাটা হুল্লো হইলে মিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ তোমার লিখি তোমার এটা দামটা তো তুই বাচ্চা গেছে আল্লাহ আল্লাহ করিয়া ভাই, এটা কোনো রমেন না ভালো না ভাই।
কামটা কি হচ্ছে এ ভাই?
আগুন আল্লাহ সর্বনাশা কারবার।
ফালান ফালান দেব
তুই তুই এই সর্বনাশা দেন দেন, ও সর্বনাশা কারবার, সর্বনাশ।
এসব বানাস।
আল্লাহ আল্লাহ গো রহমত করো আল্লাহ।
আমনে আমনে এন্ডা আইছুন নাকি?
আল্লাহ
সাবান আনতোস না বেড়া।
ও বাবা রে, ও বাবা রে, ও মা গো, হারাম দাদা কিছু হাই হাই
এবার বেড়া কাপড় সাজান না, সাবান আনলে না। হ্যাঁ এই বেড়া মারছ তুই আমারে?
বাড়ি মারছিস কিয়া?
হাই কেন বাড়ি মারছিস তোরে?
হাই তোর সারা বাড়ি দিব কেন?
পাগল হয়েছিস নাকি? নো আমি কাপড় খাচ্ছি, তোর বাড়ি মারছি।
হারাম দাদা এটা বাড়ি মারি আবার মিছা কথা কইলা
না বেড়া ফাইলে মার থয়টা গোসল এনে ফেলাই গুড়ে নামাজের সময় হয়ে গেছে।
বদমাশ কি হইছ? ফাইল দিমরা জায়গা বাস না, তুমি এটা থানা
না বেড়া আমি ফাইলে মারতাম কে? ব্যাক কল নাকি করে কি? হ্যাঁ হুম এমনি সাবান ছাড়া এসব গোসল হরবার ময়লা যাইবো, একটা ময়লা যাওয়ার দাও নাই।
আমার শরীর ফে বড় হাবাই মারে। ওই তাহলে কিন্তু দেখ শান্তি পেতে না নাকি?
কিসে
ডুব দিছিস তুই বাড়ি মারি দশ কিয়া?
কেমন মেজাজ লাগে তোর?
ওই ওই না না মারে বদমাশ
কি নামাজ যাওয়ার নেওয়াত নাই? কি মারাস লাগে? বদমাশ করে বদমাশ আমরা লাগে পাঞ্জাবি বাইরে হুকাইলে আমি এটা করতে নামাজ যাই।
নামাজ যাইব, হ্যাঁ নামাজি দা, নামাজি দা পাক্কা কালান ধরে হেরিয়া ফাইজ লেনের জায়গা বাস না বাড়ি মাস দুইবার হেরিয়া।
ভালো হয়ে যা কই দিলাম, ভালো হয়ে যা। ব্যাগ দেখ না মাহাই আছে একটু কাম হয়ে শালা দোয়া কইতেছে এটি বদমাশ
আবারে বাবা
শালা গোসল দেওয়া লাগবে এমনি।
ওই কি বাবা ও মা গো,
কে দিলাম তোরে? তুই সব বাড়ি বাড়ি দাঁড়াই তো কে পাগল শালা শালা আমি তোর কে ছিলাম?
এ শালা পাগল নাকি দিয়া?
আমি যেটা খোলতাছি তুই এটার বাজে পিঠে পিঠে বাড়ি পারছিস কে? দেখ দেখ মানে এত বাড়ি মারি
আমি কাপড় খুলতাছি, ছাতা মোড়া ফান্দাবি খুলতাছি, তোর বাড়ি দিবার দিলাম গিয়া।
তুই তুই মানে এটাতে বাড়ি মারছস, এটা এটা ভালাই দিলাম মার পর তোর পেটে থাপড়ে না রাখতে হড়াই দাও বদমাশ শালা দয়া কইতেছি রেডিও বাড়ি মারিয়া
কি করলাম কই দে পাগল হইছে না। এমন দেখো ছিলাম না আমি, তারা বলে বাড়ি মারি আমি।
মারানি ভাই সমস্যা কি?
আমি তোর কিছু কিছু করছি না তোরে।
বারবার বাড়ি মারছ কে?
ও ভাই মাঝে কিছু আছে বলো? রাখ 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 রাখ।
পানির মাঝে কি থাকতো? পানির মাঝে কি থাকতো?
আরে বড় কইছ না, এলো আমার দুই বাড়ি রাখছে।
নাটক কর, রস বাড়ি মাইরা নাটক কর, মাথা হারাই আমার বদমাশ।
সব বলে সরকার বাড়ি কি আসলে কি কারবার এটা দিলে টিলে ধরছে নাকি কেন?
বারে বারে মারি বারে আল্লাহ গোছরে দিয়ে আগে যাইবি আমার। আমি তোরটাও দইতাছি যা
আমি তো ঠিক আছে, আমরা তো আমি তো ডুব দেন, দুইটা ডুব দেন না।
বদমাশ। বারে বারে ফাইলে না সাবান আনছে না মনে হয়, এটা কইছি দেখে যা বারে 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 মারে।
কিসে
ওই তুই আমার ভাই ভাই এটা লাগাই আমার সস। ওই
আমি কেন আমি তোরে করছি নাকি?
দুইটা বাড়ি মাছ কি হগলে মায়া মায়া গো কি জোরে বাড়ি মারছে।
কোন সময় মারছি? এর মনটা কইতেছে
ওই কি মন চা তোর কি মন চা ক বাড়িতে মন চা বাইরে মন চা বাইরে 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 তো ডুব দেওয়া সম্ভব দিস না।
বাইরে মাথা তোর বাইরে এক মনে করতে দিতে গেলাম মোহন ধরে। আমি তোর বাড়ি দিছি না কইতাছি, তুই কিন্তু বাড়াবাড়ি করতাছ। চালায় চালায় গুসলটা কইরা
ডরে আমার ডরে শরীর কাঁপতাছে, ডরে শরীর কাঁপতাছে। আমি কি ডরি দিয়া পানির মধ্যে ডুব দিলাম, পানির মধ্যে কেটে বাড়ি মেরে তুললো।
ফরডল কাপতাছে বদমাইশ চালাই আছে একারে।
হ্যাঁ
ওই যে তোর দি দোয়া শেষ কইতাছি, চালাই উঠ। আমি তোর লাগা জীবনে কিছু ভাবতাম না, তুই যে এত খারাপ আগে জানতাম না আমি।
কেন দিয়া হাই আল্লাহ লা ইলাহা ইল্লা সুবহানাকা সুবহানাকা দেখি দেখি যা।
কোনটা হয় কি না মাছ নাকি?
এই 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 রুমিয়া এই রুমিয়া তুই কা
তুই কেন ওরে তার বাইরে আসতাম রে।
হ্যাঁ হ্যাঁ না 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 আমি বেরিয়ে না ভুল করছি।
আরে মাফ করবে, দরের দর গেল গা, আরে গেল হাত তো
ধরে রে ধর ধর কি করে
এমনি কামলা ভালো না, তুমি আবার ঠিক মতো ভালো ভাঙতারি না। হ্যাঁ ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, কে আপনার আমি আমি কি হচ্ছি আপনারে?
যারা বাড়ি দিবার কি আমার ফেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেওয়াই পাইতে তো শুনতে শুনলে একবার আছেন কে বলত নাকি আপনি?
আমি বলা দিতে গেলি কি আপনি ফেক মিলে আমার যারা বাড়ি দিবার কি
সাইচর হ্যাঁ এক বেটা ভাইলে মেরো, তুই কি বেটা আমার বেওয়াই লাগস বেটা? ভাইলে মেরো না ব্যাগ করে লাগে হুইতে দিছি দাদা।
কেমন লাগে? হ্যাঁ এখন আমি কিবা যাই আমি না মুখটা কিবা যাই আমি
সাইচর বেটা না বেওয়াই ভাই, তুই বেটা ব্যাগ করাই না খান নুরি।
আমি তোরা পরে দেখতে দিবে আমি তাই লিখার পর দেখো।
না না বেটা, আনতাছি ফাইলে মেরো।
আরে ভাই কইনা দে ওই কি
আলা বাংতাছি কি লাগাই দিস. আমি বলে না তারে ফেক ভরাই দি কি মস্ত পাগল।
কামটা বুঝে করে দে এখানে তো স্যার কি করছ না এখন মাথা দিছে
আরে ভাই মানুষ গেলে আমি কি আনলাম আপনারে?
ফাড়া এলাম তুই হ্যাঁ আবার এক মিনিট গেলি গিয়া
মেজাজটা কেমন লাগে? এই শালা শালা, আমি তোর ফেক ভরাইতাম কেন?
শালা করছ করছ এই ফেক দিছ এই দিছ দিছ ফেক মিলে মার সব তুই করছ গিয়া ওই দেখ পিঠা মাহে
আরে ভাই, আমি আপনার ফেক ভরাইছি কই? ফেক ভরাইছি কই? এই শালা, এটা আমার আমার ফেক।
ওই তোর সাথে কাছে কি এই তোর সাথে কি আছে? এই তোর সাথে আছে না সারা বন্ধ করে না
কার মুখ দেখতে আসলাম আজকে আমার লাগে? তোর রেখে থেকে কাটা হড়ে আমাদের পুতা পাতা খাইতে মেজাজটা আমার আমার মধ্যে জায়গা দেন জ্বালা বান্ধি ওর দাঁতটা পাইয়ে পাকা সামনে উড়াইলাম দে বুঝতে দেই তো বদমাইশ এরকম খাচ্ছ এটা আমার করতে যাচ্ছে না তো বেড়াই পাইছে দাদা
যাইতেছি আরে একবার ফেক মিলে দিবে না বদমাশ করছিস। আরে ভাই কইনা দে। আরে আপনার এলাকার ওই যে মুক্তা দানের তালা ফাটাছে না, ইন্দে খালি আইতেছিলাম বুঝছুন বন্দে ভাতরে।
দাদা দা
হ্যাঁ হ্যাঁ বন্দে ভাতরে আইতেছি। আল্লাহ কি কাম এফেক্ট মিলে মেরে কইছে বন্দে খালা লাগছে বন্দে
খাচ্ছ এটা কোহানকার এই জানতো তাকে বাড়ি মেরে দেবো জানতো দা দাদা এনে এনে
দেবারি খালি আমি বেবারি কইতেছি। হ্যাঁ একটা ছবি তুলে আনতাম, ছবি
লয়ে গা তোর বেওয়ারি, তোর বেওয়ারি আমি গাড়ি আবাম জানতে তা লয়ে যা, লয়ে যা, আক যা, লয়ে যা।
ছবি তুলে দে, ছবি তুলে। হ্যাঁ হ্যাঁ দেখুন ভাই, দেখুন এ শালা।
দাদা আল্লাহ দাদা দাদা
হ্যাঁ হ্যাঁ ওইছে আমাদের বাড়ি কাম হয় না। রাহুল তাহলে আমি বাইরে যেতেছি, কাহটি ফালাই।
কত বড় বদমাইশি। আমার এমনি জ্বালা ভাঙ্গার সময় দিতেছে গা, কামলা খেত জ্বালার লাগে বয়ে থাকি। রে ভাই, তো সমস্যা কি আবার?
সমস্যা কি? তুমি পান্ডা তোর ফিজা গেলে গেলে কে অন্তর কইছি না আমি তোর ছবি তুলে নিছি।
আর কে আছে তোরে অন? আর কে আছে? অন আমি কে আছি তোরে?
ছবি তোর তুই এক মিনিট আমার কথা দেখো কি।
আমি আর তাড়াতাড়ি জ্বালা ভাঙতাছি না,
কি
সোজা বাজা আসতে কইতাছি।
একটা নামা সরস
নমজ আমি ঘুরা হল আমার ইমাল ঠিক আছে, আমল ঠিক আছে, তোর মতো বদমাইশ না, বদমাইশ
ইমান ঠিক আছে, ইমান। আরে কইলে দু আমার
জ্বালাই আছে। কামলা বয়ে রয়েছে খেত আমার।
কি কইতাম রে দেওয়াই এই শালা খেলা।
ওরে বাবা রে, আল্লাহ, ও কোমর ভেঙে গেছে আমার। ও ও ও মারানের ভাই, এই
ওই কে রে ও বাবা রে,
এই দেখলা, এই রে, এই যে দেখছি কেনতে, এই যে ভাই, তুই আমনে রে দে, এই বাবা।
হ্যাঁ
No, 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 no.
এই ভাই, এই বড়াই, এটা তো বাড়ি মারছিস নিছিস না? বাড়ি মারছিস কি লেগে বড়া?
এই কামনা করছ গাই।
পিঠটার মতো বাড়ি মারছিস কি লেগে? কামড়া করছিস কি তুই? আমি খড়ি দিতেছি, বাড়ি মারছিস কি লেগে?
ওই বের তোর বাড়ি বের আমি খাই দিবি না।
বদমাশ কোনকার, পিঠটা করে ধালাই দে বাড়ি মেরে।
বদমাশ কোন কার বাথরুমটা ছাইড়ে দিস, বাথরুমে ছাইড়ে দিলে ভালো না, টেহা লাগে না।
কামড় কইতেছি সুন্দর এটা।
বাথরুমে ছাইড়ে দিলে টেহা লাগে না।
একটা ল মারতেছে তিন ঘন্টা ধরে, ধরো ল মারা না।
বদমাশ কিছু। আরে বাপ রে, হিংসা লাগে মাইকে কান দেখিয়া।
আমি ব্যাক করে ফিরে আছি, হ্যাঁ রহন ল মারা না। কাম চুরা কোনকার,
ওরে মারে,
খালি হয়রামি, খালি হয়রামি করবো কামের মধ্যে।
ওই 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 বদমাশ, এই তুই বাড়ি মারলি কি আমারে?
কিসে আমি বাড়ি মারছি কোন সময়?
হকলে তো বাড়ি মারছস, আমি দেখছি না। হ্যাঁ তুই যে আমার বাড়ি মারছস আমি দেখছি না।
কেমনটা লাগে এখন। আমি তোর বাড়ি মারছি,
তো কেন বাড়ি মারছে? তোর সাথে আমি কেউ আছে?
সরাই না কানসা ফাড়াই
দে সোয়া দেখ ভাই, কাইতে মকর কাইতে
দেখো দেখছো সাল্লা কারবার, তুই তো বিরাট ভেজাইল লোক।
সাহস কত বড় না।
কাম হর ভাই, কাম হর করতে সুন্দর করে কাম হর।
তুই যে কম বেজাইলে নাকি? তুই তো কম বেজাইলে না।
হ্যাঁ একটা ল মারতেছে চার ঘন্টা ধরে,
একটু আগে ঠাস করে বাড়ি মারিছি, হট করে বাড়ি মেরে ধরে আমারে।
খালি বিঘার লাগানি মারতে।
আড্ডি গন্যে এবং তোর হকটা হকটা আড্ডি
বদমাইশ কয় কামের নামে গন্ডা।
ওই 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 বেটা, বাবা বাবা মাফ করে দে বাবা। বাবা
সে তো তোমার অসুস্থ লেগা
বাবা রে, তোরে কি কইতাম আমি আমি তোরে কি লিখে বাড়ি দিয়ে দিতাম। আর আমি তো জানি রে বাবু কি সব বলা
তুই না দিলে দিতে কেডাই ন। জানোস না আবার কথা কস তুই বেটা মিছা কথা কস, তুই বাড়ি মানুষ কে লেগা সমস্যাটা কি তোর?
আমার সমস্যা, তোর কি বাড়ি দিছি? কি করতেছিস তুই?
তুই ছাড়াই না কেউ আছে?
নাই তো
তাহলে তুই ছাড়া বাড়িটা দিব কেডা?
তোর কেউ বাড়ি দিছেই না, তুই হুদায় এমত করস, আমি জানি না।
আবার ক হুদাই আমি কি মিছা কথা কইম নাকি বেটা?
খাইতে শুনি
ইস পিঠটা লাল বানাই আছিস বাড়ি মেরা।
আমার কি কম করছিস নাকি তুই? চোখে সামনে বেরিয়ে
বদমাইশ কোনটা মিললে মিশা কাম হরতাছি
কামটা কি করছে? আমি কাম হয়ে গেছে আমি করতাম না।
তোর লগে আমি আর আর কোনো আনা যাইতাম না। করছে এটা কি? হ্যাঁ
ওরে মারে,
এত এত বদমাইশ মানুষটা ঘরে জিততেছি আমি এমনি।
ওই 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 বদমাশ, তোরে এখন কি হয়েছিলাম আমি? তুই আমার বাড়ি মারলি, তুই আমার বাড়ি মারলি, আমি তোর কি হয়েছিলাম এখন?
তুমি আমার লেখা এই বেটা আমি তোর কেছি, তুই আমার আমার লেখা আবার কেমনটা লাগে এক করে না মিছা কথা কস
হুম, তুই বাড়ি মারলি কি আমারে? তোর মতো বদমাশ এই জগতে একটাও জন্ম হয়েছে না। বাহুত্রা তুই একটা বাহুত্রা বাচ্চা।
এক গাড্ডা ভাড়াই এলাম দিরে ভালো হলো আমার ওই তার শয়তানি করো।
কামশি আইবে আমারে, কামশি হা অহন কামশি হা আমারে।
ও কাম যদি পারতে একটা কয়েকটা ল মারতে তোর তিন ঘন্টা লাগে কাম লাড়া করতে আইছে।
বাবা বলে কি এটা কাম বাবা বলে কেউ
সুন্দর করে কাম হরই আর শয়তানি করবে না।
কামশি আইবে আমারে।
আল্লাহ কাম হর কইতাছি।
ছোট থেকে কাম হলি আমার কামশি আইবে।
ওয়াই এই ওই কিসে হ্যাঁ দেখ আল্লাহ কারবারটা এটা কেডা? এই এই তো আল্লাহ কারবার।
এলা এলা ভাই এই মর এলা ওই যা।
এই কেডা বাড়ি মারে বাবা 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 বাবা।
কাকে বাইদিও, কাকে বাইদিও, কুর কি বা ফিট না লাগে।